শুরু হয়েছে পবিত্র রমজান মাস, সাথে বাড়ছে তাপমাত্রা। কিন্তু এলাকায় একটি মাত্র নলকূপই ভরসা প্রায় চল্লিশটি পরিবারের। আবার সেই নলকূপ থেকেও মেলে আয়রনযুক্ত জল। পরিশ্রুত পানীয় জলের অভাবে তীব্র জল সংকটে ক্ষোভ এলাকায়। অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য ও প্রধানের কাছে বারে বারে আবেদন করেও কোনো কাজ না হয় আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছে এলাকার বাসিন্দারা। এমনই ঘটনা হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের পেমা গ্রামে। জানা যায়, পেমা চল্লিশ নম্বর বুথের প্রায় চল্লিশটি দরিদ্র পরিবার দীর্ঘ প্রায় পাঁচ থেকে সাত বছর ধরে একটিমাত্র অগভীর নলকূপ থেকেই পানীয় জল পান করে আসছে। পুকুরের নোংরা জলে স্নান ও থালা বাসন মাজার কাজ করে থাকে স্থানীয়রা। লোকসভা ভোটের আগে গ্রামে পানীয় জলের সমস্যা না মিটলে আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছেন গ্রামের মানুষজন। Bureau report, Din Raat Star News.
আমরা চল্লিশ জন বাড়িকার এই না এটা কলত পানি খাচ্ছি। আর এই পুকুরটা আছে না নি, ওই পুকুরটাতে থালি বাসন মাজছি, চান টান করছি, সব করছি।
তো বলছি যে আপনাদের পাড়াতে শুধু একটাই নলকূপ রয়েছে,
আর এটাই ললছে আছে।
এটা কি সরকারি নলকূপ? না, এটা যে আপনারা যে জল খাচ্ছেন যে নলকূপ, এটা কি কোনো সরকারি নলকূপ?
নাই নাই নাই, সরকারি নিয়ে অন্য লোকে বাড়ি ছিল এখানে, আর বাড়িটা ভেঙে নিয়ে চলে গেছে, ওই নলকূপটা রাখে গেছে।
তো যদি এই নলকূপটাকে যদি তুলে নিয়ে চলে যায়, আপনারা কোথায় জল খাবেন?
আমরা কি করব? আমরা ডিগির পানি খাবো, অনেক কষ্ট হবে।
এখন তো এখন তো রোজা পড়েছে, এই রোজায় কি আপনারা এই জল পান করছেন?
হ্যাঁ, তো ওই হ্যাঁ, এই জলপানি কলটাতে করছে।
তো আপনাদের যে এলাকার যে নেতা আছে, মেম্বার আছে, প্রধান আছে, এই বিষয়গুলো আপনারা জানাননি আপনার সমস্যাগুলো?
জানাচ্ছি, ওই করছে দিব, আজ দিব, কাল দিব, পরশু দিব, এমনি করতে করতে পাঁচ বছর হয়ে গেল।
তো এখনো পর্যন্ত কি কোনো জায়গায় কি সাবমার্শাল বসিয়েছে, তারা কথা বলেছে?
নাই নাই
তো সামনে তো আবার লোক কয়েকদিন পরে তো লোকসভা ভোট, আপনারা কি ভোট দিতে যাবেন আপনার যে পাড়ায় সমাধান না হয়?
নাই, দিব যাব না।
আপনার নাম, বাড়ি?
নূরসেবা পেমা।
এ- এখানে মন করলে তিরিশ পঁয়ত্রিশটা বা- পরিবার আছে, এখানে কোনো জন নাই। আমার দাদা এখানে বাড়ি করেছিল, আমার দাদা বাড়িটা ছেড়ে চলে গেছে। আর মানুষের মানে দয়ার খাতিরে এই বাড়িটা জ- নলকূপটা ছেড়ে দিয়ে গেছে। তারপরে এখন উম, ওই জম- ওই পরিবারগুলো এখন ই খাচ্ছে, এ, জল খাচ্ছে, না হলে পুকুরের জল খেতে হতো।
বলছি তো এলাকাতে কোনো সাবমার্শাল বা কিছু নাই?
মা মার্শাল বসেছে, যখন ভোট আসছে নেতারা বলছে যে না আমি মার্শাল দিব দিব, কিন্তু যখন এ ভোট হয়ে যাচ্ছে তখন পার্টিগত দিক থেকে ওরা পার্টিতে বাড়ি বাড়ি ঢুকে দিচ্ছে এই মার্শাল, কিন্তু আমাদের এই পরিবারে দিচ্ছে না। এ, হ্যাঁ, এই জল জল পানও করি আমরা রোজার সময়, সব সময়।
তো আপনারা কি এই জল পান করেন এই রোজার সময়? তো ওই যে সামনে তো আবার ভোট পড়ছে, এই লোকসভা ভোট, আপনারা কি আবার ভোট দিবেন?
হ্যাঁ,
কি ভাবছেন এবার?
না, মার্শাল হলে আমরা ভোট দিব, যদি মার্শাল না হয় তাহলে আমরা ভোট দিব না।
আপনার নাম, বাড়ি?
আমার নাম মঞ্জুরা খাতুন, বা- বাড়ি পেমা।
এখানে পাঁচ ছ বছর থেকে কোনো জলের কোনো নেতারা আসছে, পরিস্থিতিতে চলে যাচ্ছে, হ্যাঁ দিব, হবে, করব, এখানে মার্শাল করব, এখানে ওই করব। এখানে চাল্লিশটা পরিবার এখানে জল খায়। জল খাতে খাতে ছেলে আয়রনযুক্ত জল, ছেলেরা স্কুলে পড়াশোনা করে এই জল খায়, বেমারি পড়ছে। গরিব মানুষ ডাক্তারের কাছে যেতে পারছে না, ডাক্তার করতে পারছে না। এক এক পয়সার জন্য এখানে মহতাজ আছে গরিবরা। এই গরিব চাল্লিশটা পরিবারের লোক এই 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 কলে আসে, চাল্লিশটা চাল্লিশটা পরিবারের লোক আসে এই জলে, এই এই কলের জল খায়।
চালিশটা কেন, মানে একশোর বেশি হবে পরিবার।
আর এই ডিঘিতে থালা বাসন ধোয়, কীটাণু পানি আছে আমার এই এই ডিঘিটাতে। ওই চাল্লিশটা লোক সব কানি কাপড় ধোয়, এই জলে ফের থাইও মাজে, আবার ইত্যাদি ইত্যাদি হর কাজ এই জলে করে। কিন্তু কোনো নেতার এখানে দিমাগ লাগাচ্ছে না এবং নজরও পড়ছে না। হ্যাঁ,
বলছি বিভিন্ন জায়গায় তো নাকি বলছে মমতা ব্যানার্জি বিভিন্ন প্রকল্প নাকি জল প্রকল্প পৌঁছে গেছে, বাড়ি বাড়ি জল নল পৌঁছে গেছে। আপনাদের এলাকায় কি কোনো নলকূপ বা কোনো সাবমার্শাল বা কোনো টিউবওয়েলের নলকূপ গেছে কি?
না, এটা এটা একটা দান, একটা লোক এটা বাড়ি ছিল এখানে, ওই লোকটার পাহাড় ধরে এই কলটা ওই দিয়ে গেছে। এটা সরকারেরও কল নাই, একটা দান কল আছে। একটা লোক এখানে বাড়ি ছিল, বাড়ি উঠে অন্য জায়গায় চলে গেল, হ্যাঁ, সে লোকটা কলটা ছড়ে গেছে।
বলছি এখন তো রোজা পড়েছে, এই রোজাতে আপনি জল পান পান করেন
হ্যাঁ, এই জল খেতে হবে রজাতু, কোনো আমাদের উপায় নাই, আমার কোনো বিকল্প ব্যবস্থা নাই, আমাদের কই নাই, আমরা শূন্যওয়ালা কই নাই। অনেক লোককে বলি,
তো আপনারা কাউকে জানাননি? এলাকার প্রশাসন, বিডিও প্রশাসন কাউকে জানানি বিষয়টা?
একদম বলক থেকে জানাইছি, বলক বলকের যে উপর মহল আছে, যে নিচে মহল আছে, হ্যাঁ, সবাইকে জানাইছি, বট ছোট কুর্সি বড় কুর্সি সবাইকে জানাইছি, কিন্তু কই এখানে কোনো নির্ণয় লেয়নি এবং কোনো কথাও বলছে না। আর ভোটের সময় আসে পরিস্থিতি, ভোট দিচ্ছে, বাস আমরা নেতাগিরি করছি, বাস কাহিনী শেষ।
বলছি সামনে তো লোকসভা ভোট, কয়েকদিন পরেই তো ভোট শুরু হবে, আপনারা এবার সিদ্ধান্ত কি নিয়েছেন, ভোট দিতে যাবেন এবার?
না, আমরা ভোট দিতে যাবো না। এই মোটামুটি চাল্লিশটা পঞ্চাশটা বাড়ি, আমরা কোনো ভোট দিতে যাবো না।
মানে যদি পাড়ায় সমস্যার সমাধান না হয়?
এই সরকার আমাদের, আমাদের সরকার টিএমসি সরকার আছে আমাদের, আমাদের আমরাও টিএমসি করি। হ্যাঁ, আমাদেরকে আমাদের যদি এই জলের সমস্যা মেটাই দেয় তো আমরা ঠিক পার্টিবাজি করব এবং আমরা ভোটও দিব।
আপনার নাম, বাড়ি?
আমার নাম শাহনামাজ, বাড়ি প্রেমা।
আপনারা সবাই অবগত আছেন, আজকে রমজানের দ্বিতীয় দিন। আমি আগে সবাইকে, সারা গ্রামবাসী, সারা এলাকাবাসী প্লাস সারা পশ্চিমবঙ্গের মানুষকে রমজানের প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি দুটো কথা বলছি। এই যে জলের সংকটটা বাস্তবেই অনেক দিন থেকে আছে, আর ওই নলকূপটা আমারই আছে। ওইখানে মানুষ জলের জন্য একটু সংকটে আছে। আমার মেম্বার, আমার বউর মেম্বার হওয়া সবে মাত্র আট থেকে নয় মাস হয়েছে। আমি অবশ্যই ওখানে একটা মার্শাল ধরেছি, আবার পঞ্চায়েত অফিসে জমাও করেছি। আশা করি যে শীঘ্রই হয়তো আমাদের ওই মার্শালের কাজটা হয়ে যাবে। কিন্তু এর আগে প্রায় বিশ বছর ধরে বিরোধীরা ছিল, কিন্তু তারা এই সংকটটা দূর করতে পারেনি, মানুষের এই অসুবিধাটা দূর করতে পারেনি। আজকে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আপনারা জানেন সবাই যে মমতা ব্যানার্জি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সুবিধা দিয়ে যাচ্ছেন। এমন কোনো বাড়ি নাই যেটা মমতা ব্যানার্জি সুবিধা পাচ্ছে না। আজকে রবিউল ইসলাম সাহেব হোক, মর্জিনা দি হোক, মিন্টু হোক, যত টিএমসির লিডাররা আছেন সবাই বাড়ি বাড়ি গিয়ে মানুষের সুবিধা অসুবিধা জেনে মানুষের মানুষকে সুবিধা পাওয়ার জন্য আজকে তারা তিনারা রাত দিন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, প্লাস কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে কালকে রবি মাস্টার সাহেব আমাদের মহেন্দ্রপুর কবরস্থানে একটা হাইমার্স লাইট উদ্বোধন করেছেন। এক দুদিনের মধ্যে আমাদের পেমা গোরস্থানে হয়তো হাইমার্স লাইট উদ্বোধন করবেন, যেটা ওয়ার্ক অর্ডার হয়ে আছে, হয়তো দু একদিনের মধ্যেই এটা করবেন। এই যে জলের কাজ, পিএইচইর কাজ এখন গ্রাম গ্রামে চলছে। আমাদের রানীটোলাতে একটা পিএইচই করা হয়েছে, আবার এখন পাইপ লাইন বিছানো হচ্ছে। সবাই বাড়ি বাড়ি জল পাবে, সুস্থ জল পাবে, ভালো জল পাবে, তার পরিকল্পনা পরিকল্পনা চলছে অলরেডি কাজ।
গ্রামবাসীরা দাবি করছেন যে সামনে লোকসভা ভোট, যদি এই লোকসভা ভোটের আগে তাদের যদি জলের সমস্যা না মিটে তাহলে তারা কেউ ভোট দিতে যাবে না। আপনারা কীভাবে এটাকে সমাধান করবেন?
আমরা এটাকে চেষ্টা করব যেন তাড়াতাড়ি মানুষের সুবিধাটা দূর করতে পারে। দিদি তো তাই চাইছে যে মানুষ সুবিধায় থাকুক, মানুষ শান্তিতে থাকুক, মানুষ মানুষ যেন মানুষের যেটা প্রয়োজন সেটা পূর্ণ করা হোক। আপনারা দেখেছেন যে মানুষ খেটে খাওয়া মানুষের টাকা কেন্দ্র সরকার রুখে রেখেছে। দিদি অভিষেক ব্যানার্জি তা দিল্লিতে যেও আবার কলকাতাতেও বসে ধর্ণা দিয়ে মানুষ খেটে খাওয়া মানুষদের টাকা পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইভিন মমতা দিদি নিজের তহবিল থেকে নিজের থেকেই খেটে খাওয়া মানুষদের টাকা ঢুকিয়েছেন। তো এটা তো দূর করার অবশ্যই আমরা চেষ্টা করব। দিদির হাত যতক্ষণ দাদার হাত আমাদের উপরে আছে আমরা একে দূর দূর করার চেষ্টা করব। আর ইমিডিয়েট আমি আশা করব যে আমাদের প্রশাসন হয়তো এই কাজটা করে দিবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুর আজম,
আপনার কে প্রধান আছে এই মেম্বার আছে?
আমার মেম্বার আমার বউ রুমা পারভিন।